আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল গত ২ বছর যাবৎ খুবই কঠিন একটা সময় পার করছে। তারা তাদের পুরনো যে ছন্দ, তাদের খেলার যে গতি, এই ২ বছর ধরে তারা কিন্তু সেই পুরনো ছন্দ, পুরনো গতি কিছুতেই দেখাতে পারছে না। গত কোপা আমেরিকা আসরে তারা কিন্তু তাদের যে শিরোপা, এই শিরোপা কিন্তু হাতছাড়া হয়েছে। বিশ্বকাপ বাছাই পর্ব তাদের অবস্থান খুবই খারাপ। তারা কিন্তু পয়েন্ট টেবিলের ষষ্ঠ নম্বরে আছে এবং পরপর ৩টি ম্যাচ তারা হেরে গেছে। যাই হোক, এরকম একটি কঠিন সময় ব্রাজিল এবারে কোপা আমেরিকা শুরু করেছিল। শুরুর ম্যাচটিতেও কিন্তু তারা খুবই বাজে পারফরমেন্স দেখিয়েছে। অপেক্ষাকৃত দুর্বল কোস্টারিকার বিপক্ষে তারা গোলশূন্য ড্র করেছে। ব্রাজিলের দ্বিতীয় ম্যাচটি ছিল প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ। প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এই ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ ছিল। ঠিক এরকম একটি গুরুত্বপূর্ণ ম্যাচই ব্রাজিলকে তাদের যে পুরনো ছন্দ, পুরনো খেলার যে গতি, স্টাইল, এটা আমরা দেখতে পারলাম প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে। এবং এই ম্যাচে ব্রাজিল প্যারাগুয়েকে ৪-১ গোলে হারিয়েছে। তারা এখন ৪ পয়েন্ট নিয়ে প্রথম ম্যাচে ড্র করে ১ পয়েন্ট এবং পরের ম্যাচে প্যারাগুয়েকে হারিয়ে ৩ পয়েন্ট, এই সর্বমোট ৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় অবস্থানে আছে। আর এই গ্রুপের পয়েন্ট টেবিলের প্রথম অবস্থানে আছে কলম্বিয়া। কলম্বিয়া পরপর দুটি ম্যাচ নিয়ে পূর্ণ ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ১ নম্বর অবস্থানে আছে। ব্রাজিল আছে দ্বিতীয় অবস্থানে। এখন এই ব্রাজিল এবং কলম্বিয়ার বিপক্ষেই আগামীকাল বাংলাদেশ সময় সকাল ৭টায় গ্রুপ পর্বের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচে যারা জিতবে তারাই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যাবে। ব্রাজিল অবশ্যই চেষ্টা করবে তাদের সেই পুরনো গতি, ছন্দ এবং খেলার যে ধারাবাহিকতা, এটা দেখিয়ে ম্যাচটাকে জেতার জন্য। কলম্বিয়াও কিন্তু বসে থাকবে না। কলম্বিয়া কিন্তু বর্তমানে খুবই ভালো ফর্মে আছে। তারা পরপর দুটো ম্যাচ জিতেছে, পূর্ণ ৬ পয়েন্ট পেয়েছে। এছাড়া কোপা আমেরিকা শুরুর আগেও তারা যে প্রস্তুতি ম্যাচ খেলেছে কিংবা বেশ কিছু আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, সেই ম্যাচগুলোতেও কিন্তু তারা খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। সেজন্য এই ম্যাচটি কিন্তু খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি ম্যাচ হবে। তবে আমরা আশা করছি ব্রাজিল এই ম্যাচটিতে জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত খেলাধুলা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।